এক্সপেক্টেড জিনিস ঘটছে, লাইভ এক্সপেক্টেড ছিল। বেচারামের হাত জোড়ো করে ভিকটিম কার্ড খেলা এক্সপেক্টেড ছিল। কামিয়াব, তারাই কামিয়াব হচ্ছে যারা বদমাইশি করছে, কামিয়াব। বুঝতে পারছো? কথার মধ্যে একটু একটু করে হিন্দি ইন্ট্রোডিউস করা। বনুঙ্গি মেরি দুলহান, যে সে এখনো বুঝছে না যে সে পালতু মুরগি হয়েই থাকবে, সে দুলহান কোনোদিন বনবে না। অ্যাকর্ডিং টু ঢ্যাঁড়স, তার হাতে যদি শাখাপলা বানিয়ে দিয়ে মায়ের নামে বলে দেওয়া হয়, এগুলো ইমোশনাল ক্রাইম হিসেবে ধরাই হবে না। হ্যাঁ, কারণ যেটা পোর্ট্রে করা হবে, যেটা দেখানো হবে মির্চ মশলা লাগিয়ে, সেটাই দোষ। আচ্ছা, ফিরে আসি ফোকলার নষ্টামতে। এই যে বিয়ের ফটোগুলো, তোমাদের প্রথমে যারা টিনা লাভার্স তাদের নিয়েই বলছি ভাই, যারা ওই চুল চেরা বিশ্লেষণ করছো যে এ চরিত্রহীনা, এ ভয়ঙ্কর কাজ করেছে, তোমাদের জন্য আমি বলছি না, ঠিক আছে? টিনা অ্যান্টি ল কাজ করেছে, এটা আইনত ক্রাইম, কিন্তু ওর কোনো ক্ষতি হবে না, কারণ এটা নিয়ে যদি ক্ষতি করা যেত, ম্যাডাম বারবার বলছেন যে উনি জানতেন ব্যাপারটা, কিন্তু ওনার কথা কেউ বিশ্বাস করবে না, তাই বলেননি। উনি জানতেন, টিনাকে আহ্বান করেছিলেন, তার পাশে দাঁড়াবেন, ঠিক আছে। উনি আরও অনেক কিছু জানতেন, অনেক দিন থেকে বলছেন, কিছু করা গেলে তখন করতেন না, কিছু করা গেলে বেচারাম ছেড়ে দিত। আর নষ্টামোর ফোকলা যেটা করেছে, নিজের মুখটা পুরো ঢেকে দিয়েছে, সন্দেহ থাকতে পারে ওটা ফোকলা ছাড়া অন্য কেউ হতেই পারে। দ্বিতীয় কথা, এটা মিষ্টি মতো মুখ দেখা যাচ্ছে, হ্যাঁ আমি বলছি না ওটা টিনা নয়, বলছি না, টিনাও হতে পারে, ধরে নিচ্ছি টিনাই। এবার একটা জিনিস তোমাদের বলছি, যে ফটো তুলে রেখেছে, যদি টিনার ওখানে বিয়ে সত্যি হয়ে থাকে তাহলে সে ভিডিও করেও রেখেছে, দুদিন পরে ওই হিজিবিজি চ্যানেলে ভিডিও আসবে দুদিন পরে। এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে টিনার ব্লক হচ্ছে না, করতে দিচ্ছে না লোকটা, লোকটা কি ব্ল্যাকমেল ব্যাকগ্রাউন্ডে করছে না, ফোন করে করে উত্তপ্ত করছে না হয়তো, কিন্তু পরন্তু যে এতদিন এই গ্রাজটা পুষে রাখতে পারে, সে মেয়েটাকে কি ব্ল্যাকমেল করছে না? এখন মরাল পুলিশ সে যে ভিউ কামাতে আমি আসছি না, টিনাকে বসে এখানে লেকচার দিলে টিনা কি শুনবে আমার কথা? মাঝখান থেকে তার আরও যে ভাবমূর্তিটা সেটা মেলাইন হয়ে যাবে, সে ব্লগার হিসেবে আরও লোকের পায়ের তলায় চলে যাবে। একটা কথা বলতে গিয়ে বড় মনটা খারাপ করছে, একটা মেয়ের কপালে এত টক্সিক মানুষ জোটে কেন? সবকটা টক্সিক। স্বামী জুটেছিল টক্সিক, ওর স্বামী আজকে যে জীবনটা কাটাচ্ছে, একটু খাওয়াতে নিয়ে যাওয়া, আলাদা বেড, যেটা একটা মানে ঝুপড়িতে থাকে, এমন স্বামী স্ত্রীও পায়, রাত্রিরে নিভৃত একটুখানি একাকিত্ব, শুধুমাত্র সহবাস ধরো না, রাত্রিরে মানুষ একটুখানি আলু থালু হয়ে শোবে, সেটুকু সে বাচ্চা মেয়েটা পায়নি। শাশুড়ি এঁটুলির মতো চিপকে থাকতো। আজকে বলো তো এই পোষা পাখি বনঙ্গি মেরি দুলহান এইরকম লাইফ লিড করতে আসতো ওর জীবনে? ও কাউকে এন্ট্রি দেবে না, বোনকে দেয়নি, ওর বাবা মার পুরো সায় নিয়ে বাবা মা কর্মফল পাচ্ছে, এও পাবে। ব্যাপারটা হচ্ছে যে ও বোনকে দেয়নি নিজের সম্পত্তির ভাগ, লিগ্যাল ওয়াইফকে দেবে না, টাইটেল স্যুট করা আছে, এবং ও ডিভোর্স দেবে না, ওই গয়নার একটা ইয়ে নিয়ে আড়াল নিয়ে ডিভোর্স দেবে না, ওটা জাস্ট ওয়াইটিতে বলার জন্যে, কারণ গয়নার জিডি করা আছে, লাইভে শুনলাম যে সব কিছুর ওখানে ব্যবস্থা করা আছে। কতটা হচ্ছে একটা মেয়ের লাইফে এত টক্সিক মানুষ জোটে, একটা অ্যাঙ্গেল থেকে একটা ভালো মানুষ তার জীবনে জোটে না। ওইরকম হাজবেন্ড ফট করে চলে এসছে যে 498 কেসটা ওর গায়ে লাগানো হয়েছে। আমি আশা করছিলাম যে 498 কেসটা ওর গায়ে লাগানো হয়েছে, এইটা ও ধোয়া তুলসী পাতা প্রমাণ করার জন্য। 498 মারপিট না করলে হয়? ওর যে বন্ধুটি গায়ে 498 লেগেছে, আদৌ লাগেনি হয়তো, ওই ছুতো করে ভিকটিম কার্ড খেলতে এসছে টাইটেল দিয়ে, অর্ধেক তো মিথ্যে কথা বলে। তোমরা দেখলে না মেয়েটাকে চেনেই না, তারপর কল রেকর্ডে প্রকাশিত হয়ে গেল, ওরই পিপি দিদি বলে দিল যে তিনবার নাকি সে ফোন করেছে, বুঝতে পারছো তো? এখানে একটা জিনিস দেখছো, ও ভিকটিম কার্ড খেলে, ওই লোকটা ভিকটিম কার্ড খেলে নিজেকে ধোয়া তুলসী পাতা বলতে আসবে, এটা এক্সপেক্টেড। এটা নিয়ে আমি কন্টেন্ট করছি না, কোনো পরে যদি মনে হয় এটা ফুল ফ্লেজেড কন্টেন্ট করবো। টিনার লাইফে টক্সিক স্বামী, টক্সিক প্রেমিক, অনেকে ক্লিয়ার করে চিৎকার করতে আসছে, মানে অনুচ্চারিত চিৎকার আর কি, কারণ কমেন্ট বক্সের কমেন্ট তো আর চিৎকার করে না, কিন্তু শব্দগুলো বুকে এসে বেঁধে বলছে যে আপনি বলছেন কিন্তু টিনা তো যে বলেছিল, হ্যাঁ বলেছিল, তখন ও ভালো ভেবেছিল, মানুষ গণৎকার নয়, ভবিষ্যৎ দেখতে পেলে ওই স্বামীর গলায় মালা দিত টিনা। ওর বাপ মা কা তো কে হাক কেয়া কহে না, বাপ মার কথায় আসছি। টক্সিক স্বামী, টক্সিক প্রেমিক, যাকে ভুল মানুষ নয় বলে হাত ধরেছিল, সে কতখানি টক্সিক দেখতে পাচ্ছ? ফটো ছেড়েছে, এবার হয়তো ভিডিও তুলে রেখেছে হয়তো, কিন্তু পরন্তু ভিডিও ছাড়বে, এবং পুরো ব্যাপারটা প্ল্যান্ড, ঠিক ডিভোর্সের আগে আগে হচ্ছে, ঠিক ডিভোর্সের আগে আগে ব্যাপারগুলো হচ্ছে, দেখতে পাচ্ছ? মানে জায়গার মানুষ বকের থেকে স্ট্রং, বকটিও একটি মানে টিনার জীবনে টক্সিক হিসেবেই ঢুকেছে। টক্সিক মানুষ, টক্সিক প্রেমিক, টক্সিক স্বামী, টক্সিক তোমার ওই কি বলে ফিনান্সিয়াল নয়, লিগাল অ্যাডভাইজার। তুমি দেখো বেচারাম কতখানি লাকি, ওর বাবা মা ওর পাশে দাঁড়িয়ে আছে, ও অত অন্যায় করা সত্ত্বেও ওর হয়ে যারা কন্টেন্ট ক্রিয়েট করছে তারা কিন্তু বকলমে ওর পাশেই দাঁড়িয়ে আছে। মাঝখানে একটি স্পেশাল এজেন্ডা নিয়ে ওরা ওর ভুলগুলো ধরাতে এসেছিল পাঁজি দেখে, দিনক্ষণ দেখে, তারপর কিন্তু ভার্চুয়ালি ওর পাশে দাঁড়িয়ে আছে, সেভাবে ওর ভুলগুলো নিয়ে ক্রিটিসাইজ করছে না। ওর মা প্রথম সন্তানকে তাড়িয়ে দিয়েছে এই কথাটা নিয়ে এখনো এরা বলছে না, বরঞ্চ সেই মেয়েটার নিজের কষ্টার্জিত সাকসেসকে ক্যাশ করতে চাইছে এবং সেইটি এনে ওই সন্তান পরিত্যাগকারী দুর্বিনীতা মার গায়ে পালক হিসেবে লাগিয়ে দিচ্ছে যে ওর মা 3 মাসের শিশু কন্যাকে ছেড়ে দিয়েছিল বলে সে আজকে ইয়ে হয়েছে, সাকসেসফুল হয়েছে। আমরা তো শুনেছি ইন্দিরা গান্ধী মানে সব থেকে কঠোর এবং সব থেকে সাকসেসফুল প্রাইম মিনিস্টারদের একজন পুরো ওয়ার্ল্ডে যারা যারা আছে। ইন্দিরা গান্ধীকে তো বুকে করে মানুষ করেছিলেন তার বাবা মা, স্বনামধন্য পণ্ডিত জওহরলাল নেহেরু, তাকে তো 3 মাস বয়সে তাড়াননি, তাহলে সে কি করে স্বনামধন্য হলো? তিনি কি করে স্বনামধন্য হলেন? জলনের মার মতো 3 মাস বয়সে বাচ্চা না তাড়ালে তো মেয়েরা সাকসেসফুল হয় না। টক্সিক।
মানে কি বলবো, মানে একটা মেয়ের কপালে এত জোটে। তো যাই হোক, কন্টেন্ট ক্রিয়েটাররা এই নিয়ে একবার বলেনি, একটা পার্টিকুলার এজেন্ডার জন্য ওরা ওই টিউটিউ নিয়ে একটু মুখ খুলেছে, বাকি এখনো কিন্তু একে সাপোর্ট দিয়ে চলেছে। লিগাল অ্যাডভাইজার কোমর কষে জলনের মাথায় ছাতাটি ধরে আছেন ম্যাডামকে, এই জন্য আমি বাহ বাহ বলি। উনি একটা সাইড চুজ করে নিয়েছেন, আমার চোখে সেটা ভুল হলেই বা, উনি তো সাইডটা চুজ করেছেন এবং সেই সাইড নিয়ে গ্যাঁট হয়ে দাঁড়িয়ে আছেন, এদিক ওদিক করছেন না। শুধু তাই নয়, ফোকলাকে পুরো শেল্টার দেবেন প্রমিস করছেন, অথচ ফোকলার মতো ছেলেরা থাকলে টিনার মতো হাজারটা নিপীড়িতা মেয়ে তৈরি হবে। এক্সিকিউটিভ ইয়ে হিসেবে কারা? ফোকলা বলেছে, এটা প্রমাণ নেই কিছু, আমরা মেনে নিয়েছি যে তার মানে টিনার সঙ্গে ফোকলার যোগাযোগ আছে। মানে আমরা মানতে কি ইচ্ছুক না যে টিনা আমাদের মিথ্যে কথা বলেছে, টিনার সঙ্গে ফোকলার যোগাযোগ আছে। যে লোকটা এইভাবে ব্ল্যাকমেল করে সে এতদিন টিনাকে ফোর্স করেনি বা ইমোশনাল ব্ল্যাকমেল করেনি, দে আমি তোর ইমেলগুলো করে দিচ্ছি, দে আমি এগুলো করে দিচ্ছি, এইগুলো টিনা দর্শকদের বলেনি। বলেছিলিস না? বলিসনি। বলবে কেন? বললে বুঝতাম আমরা। একটু ভেবে দেখো তো, প্রেমিকের সঙ্গে কাট অফ হয়ে গেছে, বিপক্ষের দর্শকরা মানতে চায় না, ঠিক আছে? সেইখানে ও যদি বলতো যে না প্রেমিক প্রেমিকা হিসেবে আমরা নেই, কিন্তু ও মাঝে মাঝে আমাকে এই জিনিসটাই হেল্প করে দিচ্ছে, বললে দর্শকরা মানতো? ওর হয়ে যায়, মানে কি বলবো, যাকে বাদ, এই টপিক, এই পয়েন্টটা আমি আনতেই চাইছি না, আমাকে কামড়াতে সব চলে আসবে, আমাকে কামড়ে লাভ নেই। টিনাকে আমি কোনো জায়গায় ঢাকছি না, ও যেটা ভুল করেছে সে তো করেইছে, ব্লান্ডার করেছে, কিন্তু ওর ব্লান্ডার করা ছাড়া উপায় ছিল না। অন্তত আমার মতবাদ এইটা ভাই, আমি আজকে কোনো মানুষের দুঃখ বেচে ভিউ কামাতে পারি না, চটজলদি সাইড পাল্টাতে পারি না, বুঝতে পারছো? একটা জিনিস দেখো, আজকে ওর বাপ মা এটা খোঁজ নিয়েছিল যে যে ছেলের এত দূরে বিয়ে করতে হচ্ছে, তার আশপাশের ধান চাল হ্যান্ডেল করা বাড়ি থেকে মেয়ে ও পাচ্ছে না, কেন পাচ্ছে না, কি বৃত্তান্ত, ওই বাড়ির প্রথম সন্তানকে পরিত্যাগ করা হয়েছে, এগুলো ওর বাবা মা নিশ্চয়ই জানতো না, কেন খোঁজ নিয়ে বিয়ে দেয়নি? এক নম্বর। তারপরে বিয়ের পর যখন মেয়েটার ওইরম হলো, মা এসে তো নিয়ে গেল, মাতৃত্বের পরিচয় দিলেন, মেয়েটিকে বধূ নির্যাতনের জন্য ফেলে না রেখে তাকে উদ্ধার করে নিয়ে গেলেন। এই জিনিসটা ছেলের মুখ দেখে ভুলে গেলেন? ভুলে গেলেন ছেলের মুখ দেখে? মেয়েটাকে অসহায়ভাবে রাস্তায় বার করে না দিলে সে তো ফোকলার খপ্পরে গিয়ে পড়তো না। ফোকলা ওর সঙ্গে ইয়ে করেছিল, চ্যাট করেছিল, সেক্স চ্যাট করেছিল, আমি দেখিনি চ্যাটটা, কিন্তু অনেকেই দেখেছে, সেক্স চ্যাট করেছিল। কিন্তু জলন যে রেকর্ডটা ছেড়েছিল তাতে স্পষ্ট বলছে টিনা কোনোদিন ওই প্রেমিককে দেখতে চায়নি। সেখানে বলছে, রেকর্ডটা আছে জলনের ভিডিওতে, দেখো তোমরা, যে তুই তো কোনোদিন আমাকে তোর সামনে দাঁড়াতে বলিসনি, তাহলে আমি একটু সাহস পেতাম, তুই তো শ্বশুরবাড়ির লোকেদের আমার থেকে বেশি ভালোবাসিস। ফোকলা নিজের মুখে বলছে। শুধু তাই নয়, শ্বশুরবাড়ি এবং স্বামীকে ও সম্মান দিয়ে রেখেছে, কোনোদিন এদের সম্বন্ধে কোনো কথা বলেনি। টিনা 5 বছরের এই যে ঘর সংসার, এর মধ্যে কোনো ছোট্ট ছোট্ট কি ফাঁক নেই? টিনা কিচ্ছু বলেনি। শুধু তাই নয়, চ্যানেলগুলো দাবি করেনি, রেভিনিউ দাবি করেনি। একবার বলেছিল আমার ক্রিয়েটিভিটি সরিয়ে দেওয়া হোক, জলন যখন বড্ড নষ্টামো করছিল তখন। নষ্টামো করতেও সবসময় রাজি, আজও হাত জোড়ো করে মানে থাম্বনেল দিয়ে আজও এগিয়ে এসছে।
ও যে কাণ্ড করেছে, যেভাবে ওর বউকে ট্রিট করেছে পোষা মুরগির মতো, মুরগি পেলেছে, তার রোজগারের পয়সা নিজে ইয়ে করে বসেছিল। এই ফোকলা জ্বলন একই ক্যাটেগরির। ফোকলা ওই বিয়ের ফটো বার করেছে, তার আগে ও ম্যাডাম লিগাল অ্যাডভাইজারের ছত্রছায়া মানে ইয়ে করে নিয়েছে, কনফার্ম করে নিয়েছে। আগে ম্যাডামকে ফোন করে নিজের দলে নিয়ে নিয়েছে যে ম্যাডাম আমি আপনার দলে, সুতরাং টিনা আমার এগেনস্টে কোনো লিগাল স্টেপ নিলে আপনি কিন্তু বাঁচাবেন। এই ফোকলা টাইপের মেয়ে লোককে যদি বাঁচানো হয় তাহলে বহু টিনা টাইপের অসহায় মেয়ে ক্রিয়েট হবে। আচ্ছা, টিনা ডিভোর্সি অবস্থায় যদি বিয়ে করে থাকে, ভয়ঙ্কর ক্রাইম করেছে, ঠিক আছে, কিন্তু এই যে ফটোগুলো ছেড়েছে এর দ্বারা কিছু হবে না, কারণ হলে লাইভে তো আমরা শুনছি অনেকদিন আগে থেকে, ম্যাডাম বললেন আমার কথা কেউ বিশ্বাস করতো না, বিশ্বাস ওয়াইটিতে করতো না, কিন্তু জজ সাহেব তো প্রমাণ দিলে বিশ্বাস করতেন, তাই না? জজ সাহেব আদালতে তো বিশ্বাস করতেন, তার মানে আদালতে কিছু করা যাবে না, ঠিক আছে। আর টিনার দল বাবা মা গিয়ে সই করে ওই বিয়েতে সাইন করেছে, এটা ফালতু কথা, করেনি, কারণ টিনার বাবা মা তার সঙ্গে কোনো যোগাযোগ রাখতে চায়নি, তাকে জাস্ট হাত ধরে বাড়ি থেকে বার করে দিয়েছিল। একটি মেয়ে তার কিরম ভয় করে বলো তো, যে মেয়ে অ্যাকর্ডিং টু বক পয়সা দিয়ে বাড়ির ছত্রছায়া এখনো খুঁজে চলেছে, এখন তো রোজগেরে, কিন্তু এখনো বাড়ির একটু স্নেহের জন্য হাত পেতে ঘুরছে, কাড়ি কাড়ি টাকা, ভিউ নেই, অল্প গুটি কয়েক টাকা পায়, কিন্তু তারা তো হাত মুচড়ে নিশ্চয়ই নেয়। বক আমাদের আগেই বলেছে টাকা না দিলে ওদের বাড়িতে ওকে থাকতে দেবে না। তাহলে টক্সিক পরিবার, টক্সিক টিনার কপালটা দেখো, টক্সিক স্বামী, প্রেমিক ভেবে যার হাত ধরতে বাধ্য হয়েছিল, একটুখানি হোয়াটসঅ্যাপ চ্যাট অনেকেই করে, সেগুলো কার্পেটের তলায় চাপা দিয়ে থাকে, কেউ টের পায় না। এই আসানসোল বালি মেয়েটিও হয়তো আজকে সুখে স্বচ্ছন্দে সংসার করেছে। জলন তোমার বিবাহিত মেয়ে দেখে তার সঙ্গে সম্পর্ক করেছে, ঠিক আছে, কিন্তু তার ব্যাপারটা ব্লো আপ করেনি, কারণ টিনা ব্লো আপ করেনি। জলনের মতো আর একটা জলনখোর যদি তার স্পাউস হতো তাহলে জলনের ব্যাপারটাও ব্লো আপ করতো, ঠিক আছে। এইবার জলন একটা লিগাল অ্যাডভাইজার সৎ পেয়েছেন, সৎ পেয়েছে, কারণ লিগাল অ্যাডভাইজারকে সৎ কেন বলছি, কারণ জলনের হয়ে উনি লড়ছেন। বক কি করেছে গো, আজকে টিনার কপালে যে দাগটা লাগছে, যে ডিভোর্স চাইছে, বাচ্চা চাইছে না, বাচ্চা এনে দেবার দায়িত্ব কার? টিনাকে দিয়ে বাচ্চার আংটি দেখিয়ে ছেড়ে দিল, টিনাকে দিয়ে জামা প্যান্ট দেখিয়ে ছেড়ে দিল। তখনও আমি বলেছিলাম ওই জন্য পোস্ট আমার নাম না করে কিন্তু বুঝিয়ে টুঝিয়ে এমনভাবে লেখা হয়েছে স্পষ্ট বোঝা যায়, আমি অন্তত ফিল করেছি। কমিউনিটি পোস্ট দিয়ে ছেড়ে দেওয়া হলো, সেই পোস্ট তখনও আমি আওয়াজ তুলেছিলাম যে কোনো কাজ হচ্ছে না, কাজ দেখাতে পারছে না, অথচ নামটা টিনার হচ্ছে ঠিক তাই। দর্শকরা আঙুল তুলছে যে ও বাচ্চা চাই না, ও বাচ্চা নেবে না, অথচ আমরা কিন্তু দেখেছি যে লিগাল অ্যাডভাইজার যেখানে যেতে বলেছে টিনা গেছে, হাইকোর্টে কেস করেছে, সে কেসের কোনো আতাপাতা নেই। রিট পিটিশন, রিট পিটিশন মানে হচ্ছে আর্জেন্ট পিটিশন। হাইকোর্টে কেস করতে গেলে কত টাকা লাগে উকিলকে দিতে হয়, তোমরা একবার গুগলে দেখো তো, আমি তো সার্চ করে জেনেছি 60,000-এর মতো, ওই 54,000 থেকে 60,000-এর মতো ফিজ হয়। তারপর লিগাল অ্যাডভাইজার নিশ্চয়ই নিয়েছে, শুধু শুধু বিনা পয়সায় কেউ কোনো কাজ করে না। সে টাকা দিয়েছে, সে গতর খরচা করে ওর মাকে নিয়ে কলকাতা পর্যন্ত গেছে, লিগাল অ্যাডভাইজার ওর সঙ্গে গিয়ে আরসেলিনে খেয়ে এসছে, তারপরে ওই যে গাড়ি ভাড়া সমস্ত তো সে করেছে।
আমরা কি দেখিনি কৃষ্ণনগরে? এই তো সেদিন দেখলাম একটা লয়ের কাজে যাচ্ছি, বিকেলবেলা তারা তারা জেরক্স করে ওটা লিগাল অ্যাডভাইজারের নাম না করলেই বা, ও বিকেলবেলা বেরিয়ে বললো কিছু আইনের কাজ করে এলাম। তার মানে কি বিকেলবেলায় কোনসা আইন কোনসা আদালত? মানে ওই লিগাল অ্যাডভাইজারের বাড়ি আশপাশে হয়তো তাকে কিছু জেরক্স ফেরক্স দিয়ে এসছে। ডকুমেন্ট দেয়া থেকে, টাকা দেয়া থেকে, গতর খরচ থেকে, পয়সা দেয়া থেকে সবকিছু তো টিনা করেছে। দাগটা লাগছে টিনার গায়ে গায়ে, সে বাচ্চা চায় না। এবার মা বাপ কত বড় টক্সিক দেখো, একটা অকর্মণ্য রোজগার করে না, সেই ছেলের বিয়ে দেবে, কেমন বাড়িতে বিয়ে দিয়েছে সে তোমরাও দেখেছো। সেই ছেলের বিয়ে দেবে, বিয়ের যাদের সঙ্গে দিচ্ছে তাদের আপত্তি করার জায়গায় নেই, তারা আপত্তি করেনি। আপত্তিটা টিনার দাদার ছিল হয়তো, কারণ অনুমান করে সেটাই বলা যায়। একটা ছেলের জন্য নিজের মেয়েটাকে রাস্তায় দাঁড় করিয়ে দিল, টিনা গিয়ে সোজাসুজি ফোকলার খপ্পরে পড়লো। কারণ সে কোথায় যাবে? সে কি হাসনাবাদ স্টেশনে বসে থাকবে? ওখানে পাবলিক ইউরেনাল ইউজ করবে? বসে থাকতে দেবে তো একটা 23-24 বছরের মেয়েকে? রাত হলে তারপর হামলা হবে না তো? সে কোথায় যাবে? একটা আশ্রয় খুঁজছিল। ফোকলা বলেছে দেখেছে যে সোনার ডিম পাড়া হাঁস ব্লগিং করে কামিয়ে দেবে, কারণ সবসময় দেখছে একটা 8 ফেল ছেলে কোটি কোটি টাকা রোজগার করছে। আজকে জ্বলন যে তোমার লাইফস্টাইলটা এনজয় করে, এইটা কি ওদের ছিল? টিনার বিয়ের সময়ের ব্লগগুলো তোমরা দেখেছো। এইগুলো হচ্ছে টিনাকে বেচা পয়সা এবং টিনাকে দিয়ে বেচানো পয়সা। এই পয়সা এই স্ট্যান্ডার্ডে টিনা তুলে দিয়ে গেছে। টক্সিক স্বামী, টক্সিক শাশুড়ি তাকে ভোগ করতে দেয়নি, টক্সিক বাবা মা তাকে ঠেলে দিয়েছে বিপদের মুখে, এবং প্রেমিকটিও টক্সিক বেরিয়েছে। সে সমস্ত প্রমাণ জোগাড় করে বসেছিল ঠিক ডিভোর্সের আগে আগে। নাট কি অদ্ভুত ব্যাপার, জ্বলন ডিভোর্স নেবে না, এই ব্যাপারটা চাপা পড়ে গেল। কারণ গয়না দো ডিভোর্স নো লো, হ্যাঁ গয়নার জন্য জিডি করা আছে, তাহলে টিনার পেছনে এত ইয়ে কেন? গয়না যে টিনা নিয়েছে এটা প্রমাণ করা যাবে তো? তোমরা বলো তো, আমি কাউকে ঢাকছি না। আচ্ছা, টিনা উশৃঙ্খল, টিনা উশৃঙ্খল হবে না, চিৎকার করে বললাম এসে, আমাকে দুটো বেশি ভিউ দিয়ে যাও, হ্যাঁ যারা পছন্দ করছে এইভাবে বলা। টিনা উশৃঙ্খল হবি না এইভাবে চিৎকার করলে টিনা আমার ভিডিও দেখছে? দেখছে না, ও কারো ভিডিও দেখছে না, কারণ ওর মেন্টাল হেলথটা নিজেরটা ঠিক রাখা জরুরি। ফোকলার ঠেলায় ফোকলা বোধহয় এখন টাকা ফাঁকা পাচ্ছে না, ওই জন্য ব্লক করতেও দিচ্ছে না। একটি মেয়েকে এত মানসিকভাবে ইয়ে করলে সে পারে? বেচারি শুরু করেছিল একটা বিজনেস, সেটাও গেল। মাল আনা, লাইভ করা, সুন্দর করে গুছিয়ে করছিল, সেটা গেল। ব্লগিং যাচ্ছে। এবার যারা টক্সিক পিপল ওর পাশে বসে আছে, ও চোখে পয়সার দিকে চোখ দিয়ে তারা এটা বোঝে না যে ব্লগিংটা সোর্স অফ আর্নিং, ও না কামালে আমাদের দেবে কোত্থেকে? তো যাই হোক, টিনার চোখ মুখ ফোলা, এইখানটা চোখের কাছটা ফোলা, পুরো থাপ্পড় মারলে না এই আঙুলটা এখানে গিয়ে পড়ে হয়তো। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে একটা মেয়ের চতুর্দিকে এত টক্সিক পিপল কেন জোরে গো? এবং আমরাও সবাই হচ্ছি একদম যুধিষ্ঠির, আমরা কিন্তু মিথ্যের সাথ দিই না গো। জলনের সঙ্গে যারা কন্টেন্ট ক্রিয়েট করে রক সলিড হয়ে পাশে দাঁড়িয়ে আছে, আমরা কিন্তু ফোকলার কথায় বিশ্বাস করি, আমরা ধরেই নিচ্ছি টিনা মদ খাচ্ছে রাত্রিবেলা। আচ্ছা একটা কথা বলো তো, উশৃঙ্খল হবার রাস্তাটা এই টক্সিক পিপল গুলো কি করে দেয়নি? যদিও উশৃঙ্খল হয়, চান্স আছে। কারণ একটি মায়ের কাছে যদি শিশুটি বক এনে দিত, শিশু কিন্তু একটা ইমোশনাল নোঙর, শরীর খারাপ হলে নড়তে পারছি না, কিন্তু ছেলেটা এসে খাবে, আর কিছু পারি না পড়ি একটা ওয়ান পট রাইস করে রেখে দিই, একটা বিরিয়ানি টাইপ করে রেখে দিই, যা সব কিছু দিয়ে, মাংস দিয়ে, ওই মানে সেদ্ধ চিকেন টিকেন দিয়ে, সয়াবিন দিয়ে, ছেলেটা এসে দুটি তো খেতে তো পাবে।
প্রত্যেকটা মা ভাবে আমি একা নই। টিনাও ভাবতো যদি ছেলেটা থাকতো, একটা বাঁচার আশ্রয় হতো, ছেলের পড়াশোনা, ছেলেটা এখনো ক লিখছে, লোকে বাহবা বাহবা বেশ, 5 বছরের বাচ্চা কই লিখছে, দুনিয়া কোথা থেকে কোথায় পৌঁছে গেছে, সহসের ভেতরে ভূতটা কেউ দেখছে না, সবাই গিয়ে মেয়েটার গায়ে ঘুঁটে দিতে ব্যস্ত, কলঙ্কের ঘুঁটে দে দে দে। টিনা তো বিয়ে করেছে বললে হবে, টিনা তো বিয়ে করেছে, ও ভুল করেছে, ভুল করেছে, কিন্তু একটা মেয়েকে রাস্তায় নামিয়ে দিলে সে কি করবে গো? বসে থাকবে রেপ্ট হওয়ার জন্য? হ্যাঁ, ভিখিরি থেকে আরম্ভ করে সবাই এসে তোকে ছেড়ে খাবে রাত্রিরে। হ্যাঁ, স্ট্রিট ডগ, তার হাতে কে বাঁচাবে? তখন যদি কেউ এসে বলে চল বিয়ে করে আমার বাড়ি নিয়ে যাচ্ছি, বিয়ে করতে রাজি না হলে যদি বলে কোন পরিচয় নিয়ে যাবো, আমার বাড়িটা তো আর কোঠা নয় যে একটা মেয়ে ধরে নিয়ে যাবো, স্বাভাবিক তো। তখন সে মেয়েটা কি করতো? টিনা ভুল করেছে, করেছে, ভয়ঙ্কর ভুল করেছে। স্বামীর মার খেয়ে পড়ে থাকতো চেয়েছিল গো মেয়েটা, স্বামীটা টক্সিক থাকতে দেয়নি, একটা ছোট্ট ভুল করেছিল, হোয়াটসঅ্যাপ চ্যাটটাও ভুল করেছিল, কিন্তু সেটা ওই শাশুড়ির বোটকা গন্ধ শুনে শুঁকে, শাশুড়ির গায়ে বোটকা গন্ধ শুঁকে একটু ভালো কথা না পেয়ে ওইরকম রোমান্টিক একটা সুন্দর মেন্টালিটির মেয়ে থাকতে না পেরে একটা ভুল ছোট্ট করে ফেলেছিল। সেই ছেদাটাকে আঙুল দিয়ে এইরকম করে ফেঁড়ে ওর জীবনের কাপড়টা দুভাগ করে দেওয়া হয়েছে আজকে, মাঝখানে ও কিচ্ছু নেই, ও কিছু না পড়ে দাঁড়িয়ে আছে। আমরাও করছি এখনো। টিনা মদ খাচ্ছে, টিনা উচ্ছৃঙ্খল হচ্ছে, চিৎকার করি আমার দারুণ ভিউ হবে, দারুণ ভিউ হবে, তাই না? ফোকলা বলেছে মদ খাচ্ছে, ধ্রুব সত্য, এবং ফোকলা আরো বলুক ওকে আইনি আশ্রয় দেওয়া হবে, আরো বলুক। এই ফটোর বেসিসে টিনা জেল হবে না, জেল হয় না, হলে প্রমাণগুলো তো আগেই ছিল। আর ফোকলা আজকে চূড়ান্তভাবে হতাশ্বাস হয়ে এগুলো ছেড়েছে। তোমরা কি ভাবছো আজকে যখন ওয়াইটিতে ছেড়ে টিনার ব্লগিং এর জায়গাটা নষ্ট করে ও ব্ল্যাকমেল করতে চাইছে, তাহলে ব্যাকগ্রাউন্ডে টিনাকে ব্ল্যাকমেল করেনি? তাহলে তোমরা যখন বলছো যে টিনার সঙ্গে ফোকলার কন্টিনিউ কন্ট্যাক্ট আছে, বুঝতে পারছো? তোমরা এই অ্যাঙ্গেলটা দেখবে না যে মেয়েটা ব্ল্যাকমেল হচ্ছে কিনা। টিনা তো বলেছিল যে আমার একজনের সঙ্গে সম্পর্ক আছে, আবার হ্যাঁ ও লাগিয়েছিল গায়ে দাগ, নিজের গায়ে দাগ ও নিজে লাগিয়েছিল, বন্ধুকে বান্ধবীকে বাঁচাবার জন্য, বাপ মাকে বাঁচাবার জন্য, ছোট্ট মাথায় যা বুদ্ধি ধরেছে নিজের দিকটা দেখেনিও, বুঝতে পারেনিও। আমার আপনার মতো সাধারণ বুদ্ধির মেয়েও অতি খপিস কুটকচালিও পারে না, তো সেটা আমরা বুঝতেই পারছি। ও বলেছিল, স্বীকার করেছিল। আজকে ভিডিও ট্যাগ দিয়েছে, ক্লিয়ার করলাম সবটা, আমার সঙ্গে ওই লোকটাকে আর জড়িয়ে দেবে না, আমরা জড়াইনি, ও নিজে জড়িয়েছে, ঠিক আছে, কিন্তু ও তো এটাও বলেছিল তার সঙ্গে আমার সম্পর্ক নেই, এটাও তো বলেছিল। ইমোশনাল সম্পর্ক কাট অফ হয়ে গেছে। ফোকলা বলছে আমি থাম্বনেল করতাম, আমি ইয়ে এনে দিতাম, তার মানে ফোকলা ব্ল্যাকমেল করছে। সে হয়তো বলেছিল মিউচুয়াল ব্রেকআপ হয়েছিল, আমায় করতে দে, একটুখানি আমার একটু পাইস হবে, তোরও হবে। টিনা দেখলো যে একটা পরিচিত লোক, সে আমায় একটু হেল্প করছে, সে তাকেও কিছু পয়সা দেবো, কাজটা করে দিক, বুঝতে পারছো? বা তাকেও ব্ল্যাকমেল করেছে হয়তো যে আমাকে করতে দে, না হলে কি ব্যাকগ্রাউন্ডে হচ্ছে আমরা জানি না। টিনা এখন বরঞ্চ ও যে ফোকলা দাগগুলো লাগাচ্ছে সে পথে যাওয়ারও পুরো চান্স আছে, কারণ ও একদম নোংর লেস। বাবা মার দিক থেকে, বাবার কথা আমি বলছি না, কারণ টিনার বাবার বিরুদ্ধে আমি কোনো প্রমাণ পাইনি, আমার এখনো ভদ্রলোককে যথেষ্ট রেসপন্সিবল মনে হয়, কিন্তু ওর মায়ের ব্যবহার আমার ভালো লাগছে না, দাদার ব্যবহার ভালো লাগছে না, ইমোশনাল নোংর নেই, ইমোশনাল নোংর নেই। মা বাপ মানে বাবাকে ছাড়ো, মা যেখানে ভালো না বাসে, সেখানে মেয়ের কি থাকে আর? তো এই একটা গেল, স্বামী টক্সিক, প্রেমিক টক্সিক, যার হাত ধরেছিল, মানে যিনি এসে হাত ধরেছিলেন, মাথায় হাত রেখেছিলেন যে মাগো আমি এনে দেবো তোমাকে তোমার ছেলে, সে দিল, কিছু কাজ করে দেখিয়েছে? কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে আটকাতে পেরেছে? হ্যাঁ, কিছু করে দেখিয়েছে? ডিভোর্সটাই করিয়ে দিতে পারছে, কোনো কাজ তো দেখায়নি। এই টিনা তার পেছনেও ঢেলেছে। তাহলে একটি মেয়ের বিরুদ্ধে, মানে একটি মেয়েকে ঘিরে যে কটা মানুষকে আমি দেখতে পাচ্ছি সবকটা তো টক্সিক। বড় মনটা খারাপ করে যে একটা মেয়ের কপালে সবকটা টক্সিক জুটেছে। টিনার একটা অ্যাঙ্গেল দেখাও তো যে শুধু ডেডিকেটেড ভাবে ওর পাশে আছে। বা বলো, মা বলো, বাবা নয়, বাবা নয়, বাবা হয়তো আছেন, কাজের জায়গা থেকে মেয়েকে খাবার দিয়ে যান, বাবাকে বাদ দাও এখনো। মা বলো, ভাই বলো, লিগাল অ্যাডভাইজার বলো, স্বামী বলো, প্রেমিক বলো, আমরা বলো, ভুল দেখলে বলবো না কি গো, কন্টেন্ট ক্রিয়েটার আমরা, আমাদের কি চাটার দরকার নাকি? ভুল দেখলে বলবোই। <laughs> তো তোমরা বিচার করো, ভিডিওটা আর বড় করছি না। তোমরা অনেকেই বলছো লাইভে আসতে, কারণ অনেক কথা বলার আছে, আমি জানি। আমি সুস্থ ফিল করলে আসবো, বুঝতে পারছো? খুব কথা অ্যাটেস্টেড কথা বলতে পারছি না, কোনো রকম <laughs> কাজকর্মগুলো করছি। যাই হোক, সবাই খুব ভালো থেকো, আর ভালো লাগলে কমেন্ট বক্সে লিখো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। See you in the next video.